তো এটার ভিতরে কয়টা ফল আছে ভাই?
এ আছে আপনার 30 থেকে 40টা হবে ফল।
সুন্দরবনের সেই গোল ফল বিক্রি হচ্ছে দেখেন এই যে বাজারে। তো এই গোল ফল কি কেউ কখনো দেখেছেন কিংবা খেয়েছেন কিনা জানি না। আজকে আমি এই প্রথম এটা দেখলাম। এখন আমি এটা খেয়ে দেখব যে আসলে এই গোল ফল বিক্রি করছে, এর ভিতরে কি আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানকার এই যে দেখেন এইগুলা কিন্তু সেই সুন্দরবনের গোল ফল। তো এই গোল ফলগুলো এখন কত করে বিক্রি করছে এবং এইগুলা ভিতরে কি আছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে এখানে দেখেন, এখানে এই যে এইগুলা কেটে কেটে দিচ্ছে।
10 টাকা পিস এরকম হবে।
তো এইগুলা আমি এখন একটা খেয়ে দেখব। আসলে এই গোল ফল আমরা সুন্দরবন যখন যাই, ভ্রমণে যাই, তখন দেখি গোল ফল গাছগুলা দেখি, কিন্তু এরকম যে ফল হয় এটা কিন্তু জানতাম না। তো এই যে এখানে যে এই যে ফলের একটা মানে পুরা মানে ছাড়া দেখতে পাচ্ছি।
টাকা
তো এটার ভিতরে কয়টা ফল আছে ভাই?
এ আছে আপনার 30 থেকে 40টা হবে ফল।
30 থেকে 40টা। আমি তো মনে করছিলাম যে এরকম একটাই মনে হয় এক পিস।
না, আপনার এই একটা ফল, এই একটা ফল, এইগুলোতে নাই, এইগুলোই এই চিকুন চিকুনগুলোই নাই, এই বড় বড়গুলোই আপনার ফল আছে।
তো এই বড়গুলায় আপনার যে ভিতরে ফল আছে, তো এইগুলো আপনি কত করে বিক্রি করতেছেন?
জি, 10 টাকা পিস।
এই যে এক একটা 10 টাকা করে।
জি, এই যে এরকম একটা একটা 10 টাকা।
তো তো এই যে দেখেন, এই যে আমার মতো অনেকেই কিন্তু এইগুলা জানে না যে এইগুলা কি এবং কি ফল। অনেকে এসে জিজ্ঞেস করতেছে যে আসলে এইগুলা কি ফল। তো আমাদের একটা কেটে দেখান যে আসলে এর ভিতরে কেমন কি, সেটা একটু দেখার চেষ্টা করি।
না, এটা সুন্দরবনের
দর্শক এই যে দেখেন এখন কাটতেছে, আসলে এই ফলের ভিতরে কি এবং আছে সেটা আমরা একটু দেখব।
গোল পাতায়, গোল গোলে, গোল গাছের ফলে, গোলের ফলে।
ভাই আগে একটু দেখান যে কাটার পরে কেমন। এই যে কাটার পরে দর্শক দেখতে পাচ্ছেন এর ভিতরে সেই তালের শ্বাস, আমরা যে তালের শ্বাস কেটে খাই ভিতরের যে অংশটা একদম সেম সেই কোয়ালিটির। তো আসলে এর শ্বাসটা বের করেন তো ভাই দেখি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই তালের শ্বাস আমরা যেরকম খাই সেম, তো তালের শ্বাসের মতোই কিন্তু এইগুলা দেখেন এই যে উঠায় উঠে এখানে রাখা হচ্ছে। তো ভাই আপনি কি এগুলা মানে সুন্দরবন থেকে সরাসরি নিয়ে আসেন না
না, আমাদের লোক এসে দিয়ে যায়।
আপনাদের দিয়ে যায় না?
জি,
তো সারাদিন কেমন বেচা কিনা হয় আপনাদের এখানে?
ভিজিটার থাকলে ভালোই বেচা কিনা, আর ভিজিটার না থাকলে একটু কম বেচা কিনা হয়।
দর্শক এই গোল ফলগুলা কিন্তু এই যে বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদের সামনেই কিন্তু এখানে বিক্রি করতেছে।
60 গম্বুজ মসজিদ।
যারা এখানে ভ্রমণে আসেন কিংবা এখানে ঘুরতে আসেন তারাই কিন্তু দেখতে পারবেন যে এই গোল ফলগুলো এখানে বিক্রি করে। ভাই আজকে কতটা বিক্রি করেছেন?
তা আপনার 100-র মতন।
100 মতো বিক্রি হয়েছে না?
হ্যাঁ, এটা গোলপাতা ফল, সুন্দরবনের গোলপাতা ফল।
আসলে যে আসে সেই জিজ্ঞেস করে যে আসলে এটা কি ফল। তো একটি আনকমন ফল, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম যে গোল ফল আমি কখনো দেখিনি কিংবা খাইনি। তো আজকে এই জন্য আমি ভাবলাম যে এটা আপনাদের মাঝে একটু তুলে ধরি, কারণ আমার মতো অনেকেই হয়তো বা এটা নতুন দেখছেন কিংবা আমার মতো অনেকেই হয়তো বা এটা খাননি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।